হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে নিউ কন্ডিশনের গাড়ি একশো নব্বই ইঞ্জিনের। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর আপনাদের জন্য ওই গাড়িটা নিয়ে চলে এসেছি। এত সুন্দর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা দেখেই পছন্দ হয়ে যাবে আপনাদের। আর আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর এই গাড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, আর আপনারা যদি নিতে চান তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন দয়া করে। আর আপনাদের গাড়ির ডিটেলসও দিয়ে দিই। সামনে চার পঞ্চাশ দশ চারের চ্যানেলের চ্যাসিস দেখতে পাচ্ছেন, একদম হেভি চ্যাসিসটা আছে, চার চ্যানেল চ্যাসিস, একশো নব্বই ইঞ্জিন, তারপরে মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল, আর পাতিসের হেভি পাতি সেট, পিছনের টায়ার দুটো আছে একশো পঞ্চান্ন বারো। এত সুন্দর সেট আপ গাড়িটা, একদম নিউ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারেন, একদম নতুন নতুন ভাব, বেশি পুরনো না গাড়িটা, খুবই ভালো হবে যদি আপনারা এই গাড়িটা নেন। আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাড়িটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারখানায় এখন কাজ চলছে, ভালোই কাজ চলছে। কারখানায় এখন প্রচুর গাড়ি আছে, আপনারা ছোট বড় নতুন পুরনো সব রকম গাড়ি পেয়ে যাবেন। আর এই গাড়িটা একশো আশি ইঞ্জিনের চ্যাসিস ধরানো হচ্ছে, আর পাশে আরেকটা আছে একশো নব্বই ইঞ্জিনের চ্যাসিস ধরানো হচ্ছে। তো ওই দেখুন গাড়িটা রেডি হয়ে পড়ে আছে, যে পার্টি অর্ডার দিয়েছিল সে এখনও গাড়িটা নিয়ে যায়নি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।